কি আর বলবো ভাই দুঃখের কথা, ভাবলাম কি আর হইল কি, এত শখ করে সেজে গুজে রেডি হয়ে বসে আছি আর আমার সাথে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। যাই হোক গাইস, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো নাই একদমই। আপনাদের ভাইয়া দুপুরের লাঞ্চ করতে করতে 5টার সময় বাসায় এসে লাঞ্চ করছে। আসার আগে আমাকে ফোন দিয়ে বলল রেডি হও। আমি তো সুন্দর করে সেজে গুজে রেডি, বাইরে যাব, ইস বাইরে খাওয়া দাওয়া করবো, কত মজা। উনি লাঞ্চ করেই আমাকে নিয়ে যাবে, খুব ভালো লাগতেছে। এর মধ্যেই ঘটে গেল আরেক বিপদ। মনের দুঃখ কই রাখি ভাই, এত আশা এত ভরসা সব এক নিমিষেই শেষ। বলল তার হাতে একদমই সময় নেই, তাড়াহুড়ো করে খেয়ে এক্ষুনি তার বের হইতে হবে, একদমই আমাকে নিয়ে বের হওয়ার সময় নেই। এই কথা না শুনে মনটা এক নিমিষেই ভেঙে খান খান হয়ে গেল। ইস, কত ইচ্ছা ছিল। যাই হোক, দুপুরে পোলাও আর মুরগির মাংস রান্না করেছিলাম, উনি নিজেই সব প্লেটে নিয়ে আসছে। দুপুরের লাঞ্চ করতে করতে বিকেল বানিয়ে ফেলছে, এই যে লাঞ্চ করতে আসছে। কেমন লাগে তাইলে বলো? তোমার জন্য পোলাও রান্না করছি, মুরগির মাংস, কেমন হয়েছে?
অনেক সুন্দর,
আজকের রিভিউটা উনিই দিক, সবসময় তো আমিই বলি। একটু সালাদ করে দিব,
অনেক টেস্টি খাবার।
সালাদ করে দিব একটু।
না,
যাই হোক, ওনার কথা বলার সময় নেই, যতটুকু বলেছে আলহামদুলিল্লাহ। আর একটু পোলাও আর ভাত নাও, তরকারি নাও। পোলাও আর মুরগির মাংস অথবা গরুর মাংস হলে তার আর কোনো কিছু লাগে না, সবজি টবজি যত কিছুই থাক আর কিচ্ছু নেবে না। যাই হোক, এত কষ্ট করে রান্না করেছি, যখন হাজবেন্ড খেয়ে বলে ভালো হয়েছে, না তৃপ্তি সহকারে খেলাম, তখন আমার সমস্ত কষ্টটা সার্থক হয়। আর কি চাই বলেন, এতটুকুই তো চাওয়া। এত এত মন খারাপের মধ্যে একটু হলেও স্বস্তির ছোঁয়া। তাড়াহুড়ো করে খেয়ে এখনই বের হয়ে যাবে। আর আমি তো আগেই খেয়ে নিয়েছি, আমাকে ফোন করে বলেছিল, তাই আমি অপেক্ষা না করে খেয়ে নিয়েছি। হাজব্যান্ড যখন বলে যে রান্নাটা ভালো হয়েছে, তখন সব কষ্ট ভুলে যাই, এটাই সার্থকতা। ওনার লাঞ্চ অলরেডি শেষ, মনে হচ্ছে বাঘে ধান খাচ্ছে এরকম অবস্থা। আর আমি এই ফলগুলো ধুয়ে নিলাম, যদিও তার হাতে সময় নেই, আমি জোর করে খাইয়ে দিব।
এখন ফল খাওয়া শুরু।
লাঞ্চের পরে এখন ফল।
এত কেয়ার বা
আগে কি খাবা, কলা না আঙ্গুর? যতটুকু জোর করে খাওয়ানো যায় ততটুকুই, বাচ্চাদের মতো। আর যদি বলে খাবো না তাহলে তো শেষ। আমি তো আগেই খেয়ে নিয়েছি। জোর করে ওনাকে কখনোই কিছু খাওয়ানো যায় না, ওনার ইচ্ছা স্বাধীন।
ঘরে এরকম বউ থাকতে
এত তাড়াহুড়ো করছি, এর মধ্যেই আবার তার বারবার ফোন আসতেছে। আমার আর আজকে বাইরে যাওয়া হলো না, কি আর করা, মাঝে মাঝে একটু স্যাক্রিফাইস করতে হয়, সময় না থাকলে তো কিছু করার নেই।
ভিডিও হচ্ছে,
ওনার খাওয়া দাওয়ার নিয়ম অন্যরকম, উনি ভাত খাবার পরে আধা ঘন্টা পর পানি খায়, তারপর ফল টল যা থাকে সেগুলো খায়।
খাওয়া দাওয়া হচ্ছে, আবার দুপুর খাওয়া দাওয়া।
কিন্তু আজকে পানি খাওয়ার আগেই ফল টল খেয়ে নিচ্ছে, জোর করে খাইয়ে দিচ্ছি তাই। আর পানি পরেই খাবে, আধা ঘন্টা পরে বাইরে গিয়ে খাবে। আমি খাইয়ে দিচ্ছি দেখে এটা ভাবেন না যে উনি আমাকে খাইয়ে দেয় না, উনিও কিন্তু আমাকে অনেক টেক কেয়ার করে।
কতগুলো
মাঝে মাঝে আমি যখন অসুস্থ থাকি তো বাইরে থেকে কাজ করে বাসায় ফিরে সে নিজে রান্না করে সব কিছু রেডি করে নিয়ে এসে আমাকে উঠিয়ে তারপরে খাইয়ে দেয়। ছেলে মানুষ বাইরে থেকে এত কষ্ট করে এসে এত কিছু যে করে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া।
নাও,
আসলে দুজন দুজনের প্রতি ডেডিকেট পারসন না হলে কখনো একসাথে থাকা সম্ভব না। দুজন দুজনকে বুঝতে হবে, তাহলেই সেখানে সুখ শান্তি বিরাজ করে।
তুমি খাও।
একটা আমি দেখি
যাক আলহামদুলিল্লাহ, আজকে সময় না হলো, পরবর্তী অন্য কোনো এক সময় যাব, বাইরে ঘুরতে যাব।
আরে
কি এত বড় আছে, এত কিছু খাও।
উনি আগে ফ্রি হোক, আজকে আর প্রেশার না দিই। এই যে তার খাওয়া শেষ, কলাটা খেলোই না, আনার তো রেখেই গেল। এখন বসে বসে এগুলো সব আমার শেষ করতে হবে।
খাবা না,
রাত্রিবেলা উনি ডাল, শাক, ফল এই সব কিছু খায় না।
কলা না খেয়েই চলে গেল। ওই যে রেডি হচ্ছে তাড়াহুড়ো করে, যা একটু উঠে খাওয়ালাম, তুলে খাওয়ালাম, অতটুকুই। চোখে ড্রপ দিয়ে যাও। এখানে বসো।
এর মধ্যে মনে করে চোখের ড্রপটা দিয়ে দিলাম। চোখের কোনো সমস্যার জন্য না, এমনি চোখ ভালো থাকার জন্য ফ্রেশ পিল একটা ড্রপ ডাক্তার দিয়েছে, ওটাই দিয়ে দিলাম। উনি রেডি চলে যাচ্ছে। যাই হোক, ভালোভাবে ঘুরে আসুক বাইরে থেকে। আর আমি বাসায় একা একা বোর হই, কি আর করা, কিছু করার নেই।
যান, সাবধানে যাইন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এত তাড়াহুড়ো করে কেউ লাঞ্চ করে? কোনো রকম নাক মুখ দিয়ে খেয়ে জাস্ট বের হয়ে গেল।